পুষে রাখে যেমন ঝিনুক, খোলসের আবরণে মুক্তোর সুখ।
বর্তমানে সালমান শাহর মামলাটি এখন চ্যালেঞ্জিং এবং প্রশ্নবিদ্ধ। মামলাটি অনেকের কাছে উৎসাহ পেতে শুরু করেছে। প্রশ্নবিদ্ধ কেন? মামলাটির সাক্ষী, তদন্ত রিপোর্ট, প্রমাণ সবকিছু নিয়ে নানা ঝামেলা। আর ঝামেলা হবে নাই বা কেন? দীর্ঘ 29 বছর পেরিয়ে গেছে। এ মামলার আশেপাশে যে প্রমাণ ছিল, ময়নাতদন্তের যে রিপোর্ট, সবকিছু মিলিয়ে নানান ঝামেলায় এই মামলা। শেষ পর্যন্ত কি সালমান শাহর এই মামলা সুরাহা হবে, নাকি আবারও পিছিয়ে যাবে কোনো ডেটে, কোনো বছরে? সরকার বলছে যে যত দ্রুত সম্ভব এই মামলার রায় দিতে, কিন্তু প্রমাণ না মিললে, সাক্ষী না পেলে কিভাবে হবে? অনেক আসামি, অনেক সাক্ষী হয়তো সাবেক হয়ে গেছে, তাদের চাইলেও আর ফিরিয়ে আনা সম্ভব না। ডন এবং সামিরা বলছে তারা দেশেই আছে। ডন বলছে সে বাড়িতেই আছে, যে কোনো সময় আত্মসমর্পণ করবে। সামিরার হাজবেন্ড সে আদালতে ঘুরছে তার স্ত্রীর জামিনের জন্য, কিন্তু পুলিশ বলছে ভিন্ন কথা। পুলিশ বলছে ডন কোথায়, সামিরা কোথায় তারা জানে না। অথচ ডন বলছে আমি বাড়িতে আছি, যে কোনো সময় আত্মসমর্পণ করব। কারটা সত্য? কারটা বুঝবেন যে কে মিথ্যে বলছে, কে সত্য বলছে। সামিরা যদি সত্যি অপরাধ করে না থাকে তাহলে কেন জামিনের জন্য সে ঘুরবে? হয়তোবা আমাদের দেশের যে আইন, যে প্রচলন, সামিরা জামিন পেয়েও যেতে পারে। কিন্তু একজন সালমান ভক্ত হিসেবে আমি চাইব এর সঠিক বিচার যেন হয়, কোনো আসামি যেন মুক্তি না পায়। যে মা দীর্ঘ 29 বছর ধরে কষ্ট পাচ্ছেন, সে যেন শেষবারের মতো হলেও দেখে যেতে পারে তার সন্তানের খুনিদের শাস্তি হয়েছে।